উই বাবাই, আমি ভয় পাচ্ছি তো।
আমার সোনু পাখি চলে এসছে বাড়িতে। মুখে দেয় না মামা, আমার একটা কেমিক্যাল থাকে। আমি তো বেবি না, না আমি তো বড় না মা।
তুমি তোমাকে আর ঝাড়ু দিতে হবে না, লাঠি হবে। Welcome to Prabashi Lifestyle. আর ভিডিওটা দেখতে থাকো।
আজকের ব্লগটা শুরু করতে একটু লেট হয়ে গেল। এখন ঘড়িতে বাজে এগারোটা কুড়ি। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন যাব মামামকে আনতে, তার আগে ভাবছি ব্লগটা শুরুই করে দিই। সকাল থেকে আজকে একটুও সময় পাইনি। আজ যেহেতু থার্সডে, সকাল থেকে আমার অনেক কাজ ছিল। আজকে ঠাকুর পুজো তো রোজই করি, তবু আজকে আমি ঠাকুর আসন খুব ভালো করে পরিষ্কার করি, তো সেখানে একটু সময় যায়। তারপরে মর্নিং ওয়াক করে এসে সব কাজ করা, ঘর পরিষ্কার করা। আর থার্সডেতে আমি আগের ব্লগেই বলেছি যে থার্সডেতে আমরা বাজার করতে যাই। তো বাজার করতে আমরা সারা সপ্তাহের বাজার কিন্তু আমরা একদিনেই করে নিই। তো তার জন্য ঘরে কি আছে না আছে, ফ্রিজে কি আছে না আছে সব খুব ভালো করে চেক করে দেখি। আর ফ্রিজটাও বেশ পরিষ্কার করে নিই, কারণ উইকেন্ডেতে আমাদের সব ঘরে নতুন জিনিস আছে, সেগুলো রাখার ব্যাপার আছে। আর ফ্রিজে কি খাবার দাবার আছে না আছে সেগুলোও আমাদের চেক করে দেখার ব্যাপার আছে। কি আগে আমি ফ্রিজের খাবারটা শেষ করে নিই, কারণ সপ্তাহ শুরুতে আবার নতুন নানান রকমের খাবার আবার ফ্রিজে ঢুকবে। উইকডেতে মামামের স্কুল থাকে, সোমনাথের অফিস থাকে, তো আমাদের আর বাজার করতে যাওয়া সম্ভব হয় না। যেহেতু আমার মাম্মাম এখানে আর্লি মর্নিং স্কুলে যায়, আমাকেও আর্লি মর্নিং উঠতে হয়, সোমনাথকেও আর্লি মর্নিং উঠতে হয়, কারণ সোমনাথ মামামকে নিয়ে স্কুলে যায়। আর ওর অফিসও কিন্তু অনেক সকালে। তো অনেক সকালে যেহেতু উঠি, আমরা অনেকটা তাড়াতাড়ি শুয়েও পড়ি, নাহলে ঘুমটা পূর্ণ না হলে সবারই শরীর খারাপ করবে। আর বাচ্চাদের ঘুমটা কিন্তু পূর্ণ হওয়াটা খুবই দরকার। তো মামামকে আমি এখন শীতকাল বলে দুপুরবেলার ঘুমটা পাড়াই না, কারণ শীতকালে ও যখন ঘুমায় অনেকটা ওর পুরো ঘুমটাও পূর্ণ করে তারপরে ওঠে। কিন্তু শীতকালে যেহেতু দিনটা অনেক ছোট, আর রাতেও একদম ঘুমোতে চায় না। এত ছোটোবেলাতে যদি পুরো ঘুমটা দিয়ে ওঠে, তারপরে তো আবার ঘুমোতে চাইবে না, আমাদেরই সমস্যা হবে, ওরও সমস্যা হবে। তাই আর দিনের বেলা ঘুমটা পাড়াই না, একবারে রাতে ঘুম পাড়াই, তাড়াতাড়ি ঘুমটা পাড়িয়ে দিই, আবার যাতে সকালবেলা উঠতেও ওর অসুবিধা না হয়। এই করে আমাদের সারা সপ্তাহে কিন্তু আর কোথাও বেরোনো হয় না। সারা সপ্তাহের হ্যাংআউটটা কাটানোর জন্য আমরা উইকেন্ডে প্রথম থাকে বাজার, সেকেন্ড ফ্রাইডেতে কোথাও না কোথাও চেষ্টা করি একটু ঘুরতে যাওয়ার, কারণ বাচ্চা, আমরা বড়রা সবারই কিন্তু কাজের মধ্যে একটু টায়ার্ডনেস, একটু চিল করা দরকার। আর এখানে সবাই যাতে কাজে এত ব্যস্ত থাকে না, সবারই একটু মাইন্ড রিফ্রেশমেন্টের দরকার হয়। তার জন্যই একটু মাঝে মাঝে ঘুরতে যাওয়া আর একটু এক জায়গায় বসে গল্প করা। সারা সপ্তাহে কিন্তু আমাদের কারোর সঙ্গে সেরকম খুব বেশি একটা দেখা হয় না, গল্প হয় না, কথাও হয় না, সবাই একটা বিজি শিডিউলে থাকে। বিদেশ মানে পুরোই বিদেশ, এখানে আর বিদেশটাকে নিজের দেশের মতো করে থাকাটা একটু সমস্যা হয়ে যায়। তবে আমরা যে বাঙালিরা আছি চেষ্টা করি সবসময় মিলেমিশে একটু ঘোরাফেরা, খাওয়া দাওয়া একসঙ্গে করার। তারই কিছু ফটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কেমন লাগে আমাদের এই ভিডিওগুলো, যারা তোমরা ভিডিও দেখছো অবশ্যই জানিও। আর কালকে আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে, I think কি আছে না আছে তার ভিডিও কালকে আমি শেয়ার করব। তো আজকে আমাদের মোটামুটি একটা প্ল্যানিং চলছে, এখনও কিছু কনফার্ম হয়নি কি হচ্ছে। আর একটু এক্সাইটেড আছি, কারণ ঘুরতে যাওয়ার নাম শুনলে আমার মনটাও কেন যেন ভরে যায় খুশিতে। কোথায় যাচ্ছি এখনও কী আছে না আছে কিছুই জানি না, তবে শুনলাম যে কালকে কোথাও একটা যাওয়া হচ্ছে, কনফার্ম হব বিকেলবেলা। তো দেখা যাক। এখন কথা বলতে বলতে মামামকে নিতে যাওয়ার সময় হয়ে গেছে। ব্লগিংটা আজকে এখান থেকেই শুরু করলাম। তো চলো মামামকে গিয়ে নিয়ে আসি, তারপরে তো
চলে এলাম মামামকে নেওয়ার জন্য। গেটের কাছে রোজই এসে দাঁড়াই। আমার সঙ্গে কিন্তু আরও দু তিনজন মা থাকে তাদের বাচ্চাদের নেওয়ার জন্য। সবাই এক একটা স্কুল থেকে আসে আর একসঙ্গেই প্রায় ঘরে ফেরা হয়। আজকে কিন্তু বাইরে বেশ ঠান্ডা হাওয়া, মনে হয় বিকেল দিকটা বেশ ঠান্ডা থাকবে।
ও তুমি কি বানিয়েছো তোমা?
টাইগার।
ও দেখি তো, মুখে দাও তো। উই বাবাই, আমি ভয় পাচ্ছি তো।
কান চাপা দিয়ে
সবাই ভয় পেয়ে যাবে তো। বাহ, আমার সোনাটা কি সুন্দর বানিয়েছে।
আমি সব টিচার না টিভিতে ওই পোস্টার এরকম একটা রিয়েল পোস্টার না দেখে আমি করেছি।
হুম হুম, তাই নাকি?
হ্যাঁ,
তারপরে টিচার কি বললো?
টিচার বলে wow Himania your is so pretty.
তাই?
হুম,
বাহ, খুব সুন্দর করেছো মা, খুব সুন্দর কালারও করেছো তুমি, একটু কালার বেরিয়ে যায়নি।
এইটা তো দেখো
হ্যাঁ সুন্দর করেছো মা, দাও আমাকে একটু দাও, দাও আমাকে দাও।
টিচার এই মূর্তিটাই কালার করতে বলে না।
বাহ, কি সুন্দর বানিয়েছে আমার সোনাটা। টিচার এই স্টিকটা লাগিয়ে দিয়েছে, টিচার স্টিকটা লাগিয়ে দিয়েছে, তারপরে ফেসের ফেসের উপরে রেখে ফটো তুলেছে সবার।
হ্যাঁ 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 বাইরে।
তাই? আচ্ছা আমি চেঞ্জ করে দিচ্ছি। তাই নাকি? দেখি তো। উরি বাবালি, আলু
মা দেখো আমার পাটা কত বড়।
আলু আলু। ও বাবা, টাইগার কেমন করে ডাকে, আমি তো ভয় পেয়ে গেলাম।
মা দেখো, মা দেখো আমার কত বড় ফিট।
দুটু
ওরে বাবারে,
আমার সোনু পাখি চলে এসছে বাড়িতে, ইউনিফর্ম চেঞ্জ করা হয়েছে। ও আসার সঙ্গে সঙ্গে ওকে স্নান করায় না, প্রায় পনেরো কুড়ি মিনিট পরে ওকে স্নান করাই। যেহেতু ঠান্ডার সময় তাই একটা টি শার্ট পরিয়ে দিয়েছি। তাই না মা, আমার পাখিটা আজকে আমার নানাটা স্কুলে গুড গার্ল হয়েছিল। হুম, মাঝে মাঝে কিন্তু একটু দুষ্টুও করে, হ্যাঁ ঠিক আছে, তাই না? মুখে দেয় না, স্লাইম মুখে দিতে নেই মামা। এখন ওকে স্নান করাবো, স্নান করিয়ে খাওয়াবো, খাইয়ে মামামকে আজকে ঘুম পাড়াবো। আজকে যেহেতু থার্সডে, আজকে বাজার করা আছে, বাজার করে আসতে আমাদের অনেকটা লেট হয়ে যায়, আর ও তো যে অনেক আর্লি মর্নিং ওঠে না রমামা, তা আজকেও তো আর্লি মর্নিং উঠেছে, তো ঘুমটা ওর কমপ্লিট হবে না, মানে সরি পূর্ণ হবে না। দুপুরবেলাটা ওকে আজকে আরামে ঘুমোতে দেবো, যত সময় পারে ও ঘুমোবে। আজকে মাম্মামের, মাম্মা আজকে তোমার চিল ডে। হ্যাঁ আজকে তুমি চিল করো, আজকে হোমওয়ার্ক করবে না, আজকে ও বাজার করতে যাবে, আর মানে বাইরে যাবে, তারপরে ও আজকে দুপুরবেলা ভাত খেয়ে ঘুমাবে।
কালকে আমি বিচে যাব, কালকে আমি আবার বিচে যাব।
তাহলে ও তো চিল ডেই হলো। তুমি বলে দিলে? আমি তো বলিনি বন্ধুদের যে কালকে তুমি বিচে যাবে।
কেন?
আমি বলেছি শুধু একটা প্ল্যানিং চলছে, তো তুমি বলে দিলে কেন? ইয়ে মা, সবাই তো জেনে গেল।
জেনে গেলে তা কি হয়েছে?
আমরা ভেবেছিলাম সারপ্রাইজ দেবো।
সারপ্রাইজ সব সময় দিতে নেই,
সবসময় সারপ্রাইজ পেতে, তুমি সারপ্রাইজ পেলে খুশি হও না? বন্ধুরাও কিন্তু সারপ্রাইজ পেলে খুব খুশি হয়, তাই বন্ধুদেরও সবসময় সারপ্রাইজ দিতে হয়।
এরা বন্ধু নয়, না
এরা বন্ধু না তাহলে কি?
দুষ্টুরা।
এই তাহলে এরকম করলে তোমার ভিডিও কিন্তু কেউ দেখবে না, তুমি যদি এরকম বলো। তোমার সব ফ্রেন্ড তো, তুমি তো আগের দিন বলছিলে সবার ঘরে ছোট ছোট বেবিরা আছে, তারা আমার হচ্ছে কিডস ফ্রেন্ড। তুমি বলছিলে না সব কিডসরা আছে বাড়িতে, তারা সবাই আমার ফ্রেন্ড। তা তুমি যদি এরকম বলো যে দুষ্টু লোক ওরা কেউ ফ্রেন্ড না, তাহলে তো সবাই দুঃখ পাবে মামা। কেউ বলেছে এখানে যে আমি দুষ্টু লোক? দেখো তো, জিজ্ঞাসা করো তো এখানে কেউ দুষ্টু লোক আছে কিনা, জিজ্ঞাসা করো। কোনো দুষ্টু লোক আমাদের ভিডিও দেখে কিনা জিজ্ঞাসা করো তো।
দেখে
তুমি আগে জিজ্ঞাসা তো করো, জিজ্ঞাসা করো যে কোনো দুষ্টু লোক কি আমাদের ভিডিও দেখো? সব গুড, কেউ দুষ্টু না, সবাই গুড।
আর বুড়ি,
ও নিজেকে নিজে পাকা বুড়ি বলছে।
তুমি একটা পাকা বুড়ি।
আমি পাকা বুড়ি?
হ্যাঁ,
আচ্ছা তাহলে তুমি কি?
Good girl.
ও গুড গার্ল, আমি পাকা বুড়ি, ও গুড গার্ল। তুমি আমার গুড গার্ল। যা যা, তুমি আমার গুড গার্ল।
আমার পাকুতি, এটা আমার পাকুতি।
হাত দিয়ে দিই।
আর স্লাইম ঠান্ডা মা, ঠান্ডা মা, ওম করে না। স্লাইম ঠান্ডা পাখি, স্লাইম ঠান্ডা। আজকে বাইরে বেশ ঠান্ডা পড়েছে।
না।
হুম সৌদিতে বৃষ্টি হচ্ছে, সৌদিতে বৃষ্টি, অনেক বৃষ্টি হয়েছে। আর এখানে কোনো বৃষ্টি হয়নি। এখানে কালকে একটু মেঘলা মেঘলা ছিল, এখনও একটু মেঘলা মেঘলা, কিন্তু আজকে খুব হাওয়া দিচ্ছে আর ঠান্ডা হাওয়া। এই হাওয়া থাকলেই ঠান্ডাটা পড়ে। তো মনে হচ্ছে এখানেও আজকালকে একটু ঠান্ডা পড়বে। ওই মেঘটা কেটে গিয়েই ঠান্ডাটা শুরু হচ্ছে। কালকে একটু গরম গরম ছিল বিকেলের দিকটা, তার আগের দিনে একটু গরম গরম ছিল, কিন্তু এই মেঘটা কেটে গিয়ে বেশ ঠান্ডায় পড়ছে। এবার সৌদিতে কিন্তু ভালো বৃষ্টি হয়েছে। যারা সৌদিতে থাকে তারা, যদি আমার এখানে কেউ সৌদিতে থাকো তাহলে অবশ্যই কমেন্টস করো কেমন বৃষ্টি হয়েছে। এখানে কিন্তু বৃষ্টি হয়নি, খুব কম এখানে বৃষ্টি হয়। আমার একটু বৃষ্টি ভীষণ ভালো লাগে, কিন্তু কেন যে হয় না। উফ, বৃষ্টিটা এখানে চলে আয় না, একটু এখানে বৃষ্টি হয়, আমি একটু বৃষ্টি দেখবো, আমার খুব ভালো লাগে বৃষ্টি। মামার ভালো লাগে বৃষ্টি? ছোটোবেলার কথা মনে পড়ে বৃষ্টির কথা বললেই। ছোটোবেলায় আমরা, আমি সাইকেলে করে স্কুলে যেতাম, তো যখন বৃষ্টি হতো ওই বৃষ্টি ভেজে, মানে স্কুল থেকে বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি আসার একটা মজা সত্যি ভীষণ মিস করি।
মা দেখো,
সেই ছোটোবেলার কথা খুব মনে পড়ে।
মা
হুম আর বৃষ্টি ভিজতে আমার ভীষণ ভালো লাগতো, কিন্তু এখন কত বছর হয়ে গেছে বৃষ্টি ভেজা হয় না। এখন ভেজা হয় না ভয়ে, যদি শরীরটা খারাপ করে। আর তখন এত ভিজতাম এত ভিজতাম যে শরীর খারাপ করতো না। সেই দিনগুলো আর ফিরে আসবে না। সব কিছু চেঞ্জ হয়ে গেছে, সেই দিন চেঞ্জ হয়ে গেছে, ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, বৃষ্টির এখন টাইপও চেঞ্জ হয়ে গেছে। আমাদের ছোটোবেলায় বৃষ্টিটা ঠিক এখনের মতো হতো না, অনেক বৃষ্টি হতো, অনেক জোরে হতো। এখন বৃষ্টিগুলো একটু কেমন যেন চেঞ্জ হয়ে গেছে, মানুষের সঙ্গে সঙ্গে ওয়েদারও চেঞ্জ হয়ে গেছে, সব কিছু চেঞ্জ হয়ে গেছে, কিছুই ঠিক নেই আগের মতো, কিছুই নেই।
আমার এখানে তো স্লাইম।
আর এখানে তো বৃষ্টি হয় না, কোনো কথাই নেই। আমার মামামের মেমোরিতে বৃষ্টি খুব কম, ওর মেমোরিতে আর বৃষ্টি সেরকম নেই।
আহ আহ
বড় হয়ে বলতে পারবে না আমি এরকম বৃষ্টিতে এই করেছি, সত্যি বলতে পারবে না, আমরা যেমন বলতে পারছি। আর ওকে এখন বললেও বিশ্বাস করতে পারে না, ও ঠিক ইমাজিন করতে পারে না জিনিসটা কেমন, কোনোদিন দেখেনি, ও কী করে ইমাজিনটা করবে। চলো, অনেক বক বক হলো, অনেক কথা হলো। এবার মামাকে নাই করাবো, নাই করে ওকে খাইয়ে ঘুম পাড়াবো। ফিরে আসছি বিকেলবেলা। আজকে বাজার করতে যাওয়ার আছে, যেহেতু কালকে সবাই মিলে একটু বিচে যাওয়ার ব্যাপার আছে, তো বিচে কিছু খাবার দাবারও তো আছে, এখানে তো আর বিচে খাবার পাওয়া যায় না, খাবার নিয়ে যেতে হয়।
কালকে আমরা বিচে যাব।
তো তার বাজার আছে, কি কি বাজার করতে হয় এখন মেনু কিছু সেট হয়নি, লোকজনও এখনও পুরো সেট হয়নি, জাস্ট কথা হয়েছে।
তো তারও বাজার আছে, আবার ঘরেরও বাজার আছে, অনেক বড় বাজার আজকে। তাহলে একেবারে ফিরে আসি বিকেলবেলা। চলো let's go. ইস ছি, এ মা আমার কেমন লাগে, তা মুখে দেয় না মামা, আমার তো কেমিক্যাল থাকে, করে না পাখি। চলো টাটা। এই যে আমার মহারানী এখন ঘুম থেকে উঠেছে, এখন সন্ধ্যে সাতটা বাজে, না সাতটা বাজতে দশ মিনিট বাকি। দেখো তোমরা বিশ্বাস না করো, এখন উনি ঘুমের থেকে উঠেছেন।
এটা কেটে দেবে।
কি কেটে দেব?
ওই যে ওটা তুমি বললে।
কোনটা বললাম?
ওই টাইমটা।
ও টাইমটা সাতটাতে, সাতটা বাজতে দশ মিনিট বাকি, মানে সেই সাতটাই। ঘুমিয়েছে কখন বলো তো? ঘুমিয়েছে হচ্ছে সেই টু থার্টিতে না? হ্যাঁ টু থার্টিতে ঘুমিয়েছে, আর এখন সেভেন ও ক্লক উঠলো আমার মহারানী। এর জন্য ওকে দুপুরবেলা আমি ঘুম পাড়াই না, এই সপ্তাহের একটা দিন শুধু দুপুরবেলা ঘুম পাড়াই।
এটা আমার টয় ল্যাপটপ, এটা আমার টয় ল্যাপটপ, এটা আমার টয় ব্লক ফোন, এটা হচ্ছে আমার সব ব্লক সব,
ওই বাবা, ওর কিন্তু যত টয়েস তার চার ভাগের এক ভাগ টয়েস এখানে আছে, আর তিন ভাগ টয়েস আউট করে দিয়েছি।
এগুলো সব ব্লক।
তাও এখানে ভর্তি, নিচে ডাব্বা ভর্তি, যে কত টয়েস, শুধু টয়েস আর টয়েস, টয়েস আর টয়েস, টয় টয় টয়েস।
তুই স্টার দিলে
পাখিটা আমাকে এবার আমার কথা শোনো, বাজার করতে যেতে হবে তো? হুম, বাজার করতে যেতে হবে তো পাখি? হ্যাঁ দুষ্টু করে না ওর মাম্মাম, এটা ভালো সব জিনিস না, কিছুতে টাং লাগাতে নেই মাম্মাম, শুধুমাত্র খাবার জিনিস ছাড়া কিছুতে টাং লাগাতে নেই। হুম হুম ভেরি ব্যাড, আর করবা না, ঠিক আছে শোনো? ওকে বেবি, শুধু খাবার জিনিস ছাড়া আর কিচ্ছুতে টাং না, লিপেও না। ওকে
লিপের মধ্যে তাই আমি। হ্যাঁ,
চলো এবার রেডি হয়ে আমরা বাজারে যাব। ওকে, কালকে যাবো বিচে, তো পায়ের নেল পলিশটা নেই, তো মামা বললো নেল পলিশ পরিয়ে দেবে।
টাটা, বাই বাই। আমাকে সুন্দর লাগছে মা।
দে তাহলে পরিয়ে দিবি যখন, ওর খুব শখ আমাকে সাজানো সারাক্ষণ। মামা নিচে রেখে তারপরে খোলো, না হলে সব নিচে পড়ে যাবে ডাব ডাব করে, তোমার অসুবিধা হবে মা।
ডাব ডাব।
এগুলো কাচের তো, ভেঙেও যেতে পারে। না এই এইটা এইটা দি,
ঠিক আছে।
ঠিক আছে। ওর খুব শখ আমাকে নেল পলিশ পরাবে, আমাকে মেকআপ করাবে, তো বললাম দে তাহলে পরিয়ে দে, তোর খুব যখন ইচ্ছে করছে। তো দেখো আমাকে নেল পলিশ পরাচ্ছে। উই বাবাই, উই বাবাই।
মামামের কিন্তু সাজগোজে খুব ইন্টারেস্ট। ও আজকে আমাকে কি সাজাবে আমি জানি না, পড়াচ্ছে, দেখা যাক, ভালোই কিন্তু পড়াচ্ছে।
কিটা
ওটা আমি পিঙ্ক কালার করি না প্লিজ।
না মা, এক কালারই করো, অন্য অন্য মাল্টি কালার করতে হবে না, একটা কালারই করো মা।
মা তুমি
আমি তো বেবি না, না আমি তো বড় না মা।
তুমি পার্পল কালারে এইসব ডার্ক ডার্ক কালার কেন পরো? আমার ফেভারিট কালার কেন পরো না?
আচ্ছা, তোমার ফেভারিট কালার নেক্সট দিন তোমার ফেভারিট কালার পরবো, ঠিক আছে? দেখো কি সুন্দর পরা আছে।
রেড কালার না Pink colour.
আচ্ছা ঠিক আছে, তোমার ফেভারিট পিঙ্ক কালার পরবো, ঠিক আছে। হুম, ওই বাবা কি সুন্দর পরিয়ে দিচ্ছে, ওই বাবা সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে মা।
যাই হোক যাই হোক,
হ্যাঁ হয়ে গেছে ওটা, নেক্সটটা পরো, হয়ে গেছে ওটা। তুই বাবালি, বাহ সুন্দর হয়েছে, thank you thank you.
আমরা এখন যাচ্ছি বাজারে। আমি রেডি হয়ে গেছি, এই যে মাম্মাম রেডি হয়ে গেছে, বাবা রেডি হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি বাজার করতে। আজকে থার্সডে, থার্সডে বাজার। আমাদের তো একদিনই বাজার করতে হয়, তাই না মা?
হ্যাঁ, ইন্ডিয়াতে সবাই রোজ বাজার করে, বুঝছিস?
কাদের
চল দেখি তুই কেমন সেজেছিস। ও মা ভালো দিচ্ছিস তো, চলো।
চললাম বাজার করতে। এই সিগন্যালটা বাড়ির কাছেই, রাস্তায় প্রায় দু তিনটে সিগন্যাল পড়ে, তো ভাবলাম একটুখানি যাওয়া আসার ভিডিওটা করে নিই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কাতারের রাস্তাঘাট কিন্তু ভীষণই ভালো, আর সিগন্যাল কিন্তু সবাই খুব ভালো মেনে চলে। আর সিগন্যাল না মানলে কী শাস্তি হয় সেটা কাতারে যারা আমরা থাকি তারা খুব ভালো করে জানি। আর তোমাদের এই মুহূর্তে বলছি না, তোমরাও অবশ্যই জানতে পারবে যদি কিনা আমাদের ভিডিওটা রোজ দেখো। আর যেতে যেতে দেখলাম এই বাইকটা, আমার কিন্তু অসাধারণ লেগেছে বাইকটা। চলে এলাম লুলু হাইপার মার্কেটে। আমরা আজকে বাজার এখানেই করব। আমরা এক এক সপ্তাহে এক এক দিকে বাজার করি। গাড়ি পার্কিং করে এবার বাজারটা সেরে নেব। তবে হ্যাঁ, এখানে কিন্তু কোনো পার্কিং চার্জ লাগে না, পুরো পার্কিং চার্জটাই ফ্রি। সোমনাথ চা খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে, আর আমরা চলে গেলাম ভিতরে। মামামের ভীষণ খিদে পেয়ে গেছে। সন্ধেবেলা কিছু ওকে স্ন্যাক্স দেওয়া হয়, তবে আজকে ঘুমের থেকে উঠে কিছু দেওয়া হয়নি, আর ও কিছু খেতেও চায়নি। আস্তে আস্তে বেশটা সময় লেগেছে আর ওর খিদেও পেয়ে গেছে, তাই ওকে একটা চিজ ক্রোসেন্ট কিনে দিলাম। তারপরে ঘরের অন্য অন্য বাজার করতে শুরু করে দিয়েছি। আমি একটা ট্রলি নিয়ে আলাদা বাজার করেছি, আর সোমনাথ একটা ট্রলি নিয়ে আলাদা বাজার করেছে। দুজন দুদিকে বাজার করতে শুরু করে দিয়েছি, তাহলে বাজারটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দুজন মিলে চলে গেলাম মাছের দিকে, কারণ মাছটা আমরা দুজন মিলে বেছেই নিই, একা আমরা মাছটা মাছটা নিই না, কারণ আমি কি রান্না করব আর কি খাওয়া যাবে সেটা আমরা দুজন মিলে ডিসাইড করে নিই।
না না রোবট,
রোবট ভ্যাকুয়াম ক্লিনার কি করবো? রোবট ভ্যাকুয়াম ক্লিনার কিনে
তোমাকে আর ঝাড়ু দিতে হবে না লাঠিটা দিয়ে।
তাই
হ্যাঁ,
রোবট ভ্যাকুয়াম ক্লিনার
আমি জুয়ার ঘরেও দেখেছি।
তাই জুয়াদের জুয়াদের ঘরে
হ্যাঁ, হোয়াইট হোয়াইট কালার একটা, আমি ব্ল্যাক কালার নেব।
না, ওর অনেক দাম, আমার দরকার নেই। আমি অনেক ঝাড়ু দিতে পারি ভালো।
রোবট ভ্যাকুয়াম এক্সারসাইজ হয় মাম্মা, তুমি জানো না?
হ্যাঁ, মামামের এক্সারসাইজ হয়। চলো চলো।
একটা বিচে, ওই বিচে গিয়ে সব বয়সরা
হুম, কি ওটা?
কেন কেন
এ দোলনা দেখ, ছোট্ট বেবি দোলনা। না, যদি ওটা ফিক্স না করা থাকে তাহলে পড়ে যাবা। এই ভালো কথা, একটা ওটস নিয়ে নি নাকি? না ছেড়ে দেবো?
মামা
হুম,
মামা বাচ্চা এটা নেবে
হ্যাঁ। কার কার
আরো লাইন সেম করার জন্য।
না সেম করার জন্য তো কতগুলো কাঞ্চাপা লাগবে, অতগুলো কাঞ্চাপা কিনতে পারবো না।
ওইটা দুটো নাই না,
না না, যেটা আছে সেটাই তুমি ইউজ করো না।
দুটো নাই। যদি এটা
ওয়াও, দেখ এই সোয়েটারটা কি সুন্দর লাগছে দেখতে। বাহ, এই সোয়েটারটা কি ভালো লাগছে দেখতে। দেখি দেখি মা, সোয়েটারটা কি সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে।
মা এটা দেখো ফ্যাশন। মাম্মা
এটা ছোট বেবিদের, এটা বড় সাইজ আছে। বাহ, দারুণ দেখতে এটা।
মাম্মা
হ্যাঁ, সুন্দর দেখতে এটা।
এইটা যদি হারিয়ে যায় তাহলে আমি এটা নেব।
দেখ এই পিঙ্কটাও দেখতে কি সুন্দর।
এইটা যদি হারিয়ে যায় এটা নেব মা।
কি বলছিস?
এটা যদি
না, এটা রেখে দাও, রেখে আসো, যাও যেখানে ছিল রেখে আসো, যাও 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 যেখানে ছিল সেখানে রেখে আসো। তোমার আছে, তোমার সঙ্গে কি কেউ ম্যাচ করে? তুমি যে অন্য কারোর সঙ্গে ম্যাচ করতে চাও, রেখে আসো।
জুয়া তো আমার সঙ্গে ড্রেস ম্যাচিং করে
রাখো। পাকা মশুদো। দেখ এই সোয়েটারটাও দেখতে কি কিউট। ওয়াও, দারুণ দেখতে।
ভালো লাগছে না, ভালো লাগছে না।
আমি তোর প্যান্ট দেখতে এসছি রে মা, তোর স্কুলের প্যান্ট দেখতে এসছি আমি।
ফুলের প্যান্ট,
হ্যাঁ, একটা মোটা প্যান্ট নিতে হবে স্কুলে পরার জন্য। জামাটা সুন্দর দেখতে।
আমার একটা ফুল শিপ
ভালো না দেখতে? এই ক্যাপগুলো তো তুই তো এগুলো পরিস না, এগুলো তো সুন্দর লাগে। তুই তো এগুলো পরিস না বল দেখি। দে।
আজকের মতো আমাদের বাজার হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। তো খিদে পেয়ে গেছে, তাই সোমনাথকে বললাম একটু চাট নিয়ে আসতে। তো সোমনাথ গেল চাট আনতে, আমি আর মাম্মাম ওয়েট করছি গাড়িতে বসে, তাই না? আমি আর মাম্মাম ওয়েট করছি চাট নিয়ে আসুক, খিদে পেয়েছে, অনেকটা হাঁটাহাঁটি হয়েছে তো, তাই না মাম্মাম? তোমার কি খিদে পেয়েছে নাকি? তাই? আচ্ছা চলো এবার মাম্মাম
আমি তোমার থেকে একটু খাবো।
ঠিক আছে খেয়ে ওখানে। এবার সোমনাথ নিয়ে আসুক, আমরা খেতে খেতে বাড়ির দিকে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে।
টাটা।